জায়গাটা ছিল সিলেট এর চা বাগানের। আজ থেকে 10 বছর আগে সিলেট চা বাগানে একটি ছোট পরিবার থাকত। পরিবারে ছিল মা, বাবা ও তাদের ছোট মেয়ে। মেয়েটি ছিল খুব চঞ্চল। মেয়েটির বাবা ছিল ওই চা বাগানের মালিক। তারা ওইখানে আসার পর নানা অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করে। তাদের বাসাটা ছিল চা বাগানের ঠিক পাশেই অবস্থিত। তো একদিন ওই মেয়েটির মা শুনতে পেল যে তার মেয়ে একা একা কার সাথে যেন কথা বলছে। তার মা তাকেই জিজ্ঞাসা করল যে সে কার সাথে কথা বলছে। কথাটি বলার সাথে সাথেই মেয়েটি বলে যে সে তার বন্ধুর সাথে কথা বলছে। তার মা তাকে বলে যে তার বন্ধু কোথায়। তখন মেয়েটি বলে যে তোমাকে দেখে সে চলে গেছে। তার মা ভাবল যে হয়তো তার মেয়ে মজা করছে। সেম ঘটনা আরও একবার ঘটল, কিন্তু আইবার মেয়েটি বলে যে জোজো খাচ্ছে না। এই কথাটি মেয়েটি 3 থেকে 4 বার বলার পর হঠাৎ বলে ওঠে যে জোজো খাচ্ছে। এই কথা শোনার পর তার মা দরজায় উকি মারতেই যা দেখল তা দেখার জন্যে তিনি প্রস্তুত ছিলেন না। তিনি দেখলেন যে একটি পশুর মতো জিনিস তার মেয়ের বুক চিরে কলিজা মুখে নিয়ে চাবাচ্ছে। এইটা দেখার সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে যান। সেন্স ফেরার সাথে সাথে উনি দেখলেন যে তার মেয়েটিও নেই, সাথে ওই পশুটিও নেই। ওনার হাজবেন্ড আসার সাথে সাথে উনি কেঁদে ফেললেন এবং উনি সব ঘটনা ওনার হাজবেন্ডকে বললেন। ওনার হাজবেন্ড ছিল খুব সাহসী একজন মানুষ। ওনার স্ত্রী একটি কথা বারবার বলছিল যে তার মেয়ে জোর জোর নামটি বলছিল। ঠিক তখনই চা বাগানের একজনের বলে উঠল যে চা বাগানের একজনের মেয়ের নামও ছিল জোজো, কিন্তু সে তো হারিয়ে যায় আজ থেকে আরও কিছু বছর আগে। এই কথা বলার সাথে সাথে ওনার সন্দেহ হয় যে এটি কি জোজোর আত্মা? তাই উনি এই ব্যাপার নিয়ে অনেক ঘাটাঘাটি করে জোজোর আসল ঘটনা জানতে পারে। জোজো ছিল তার চা বাগানের কর্মচারীর মেয়ে। ওই সময় চা বাগানের পাশের বাসা বানানোর কাজ চলছিল। তো জোজো খেলার ছলে ওই বাসায় চলে যায়। ভুলবশত মেয়েটি গ্রাইন্ডিং মেশিনের ওপর পড়ে যায় এবং ওর কলিজা বের হয়ে আসে। যারা কর্মরত লোকেরা খুব ভয় পায় এবং তারা মেয়েটিকে কফিনে ভরে ওই বাসার নিচেই দাফন করে দেয়। তারপর ওই জায়গাতেই জোজোর আত্মা ঘুরে বেড়ায়। যেই ওইখানে গিয়ে জোজো বলে, তারও একই অবস্থা হয় যা জোজোর হয়েছিল।
এই সব জানার পর উনি, এখানে উনি বলতে চা বাগানের মালিকের কথা বোঝানো হয়েছে, এই আত্মাকে শেষ করার জন্যে এক তান্ত্রিকের কাছে যায়। যাওয়ার পর তান্ত্রিক তাকে বলে যে জোজোর শরীরকে পুড়িয়ে ফেললে জোজোর আত্মা শেষ হয়ে যাবে, কিন্তু তাকে মারার আগে তাকে ডেকে আনতে হবে। আর যে তাকে ডাকে, জোজো তাকে মেরে ফেলে। কিন্তু চা বাগানের মালিক ছিল খুব সাহসী একজন মানুষ। ওনার স্ত্রী একটি কথা বারবার বলছিল যে তার মেয়ে জোজোর নামটি বলছিল। ঠিক তখনই চা বাগানের একজনের বলে উঠল যে চা বাগানের একজনের মেয়ের নামও ছিল জোজো, কিন্তু সে তো হারিয়ে যায় আজ থেকে আরও কিছু বছর আগে। এই কথা বলার সাথে সাথে ওনার সন্দেহ হয় যে এটি কি জোজোর আত্মা? তাই উনি এই ব্যাপার নিয়ে অনেক ঘাটাঘাটি করে জোজোর আসল ঘটনা জানতে পারে। জোজো ছিল তার চা বাগানের কর্মচারীর মেয়ে। ওই সময় চা বাগানের পাশের বাসা বানানোর কাজ চলছিল। তো জোজো খেলার ছলে ওই বাসায় চলে যায়। ভুলবশত মেয়েটি গ্রাইন্ডিং মেশিনের ওপর পড়ে যায় এবং ওর কলিজা বের হয়ে আসে। যারা কর্মরত লোকেরা খুব ভয় পায় এবং তারা মেয়েটিকে কফিনে ভরে ওই বাসার নিচেই দাফন করে দেয়। তারপর ওই জায়গাতেই জোজোর আত্মা ঘুরে বেড়ায়। যেই ওইখানে গিয়ে জোজো বলে, তারও একই অবস্থা হয় যা জোজোর হয়েছিল। এই সব জানার পর উনি, এখানে উনি বলতে চা বাগানের মালিকের কথা বোঝানো হয়েছে, এই আত্মাকে শেষ করার জন্যে এক তান্ত্রিকের কাছে যায়। যাওয়ার পর তান্ত্রিক তাকে বলে যে জোজোর শরীরকে পুড়িয়ে ফেললে জোজোর আত্মা শেষ হয়ে যাবে, কিন্তু তাকে মারার আগে তাকে ডেকে আনতে হবে। আর যে তাকে ডাকে, জোজো তাকে মেরে ফেলে। কিন্তু চা বাগানের মালিক ছিল খুব সাহসী একজন মানুষ। ওনার স্ত্রী একটি কথা বারবার বলছিল, এই কথাটি ওনারা বইতে লিখে ফেলেন, কারণ যদি ওনারা মারা যান। যেই কথা সেই কাজ। ওনারা জোজোকে ডেকে আনে, কিন্তু জোজোর শরীর পোড়াতে পারেননি, কেননা জোজো ওদেরকে মেরে ফেলে। তারপর থেকে ওই বাড়ির আশেপাশে কেউ যায় না। এইভাবেই কেটে যায় 4 থেকে 5 বছর। হঠাৎ একদিন ওই বাড়িতে কিছু ছেলে মেয়ে আসে। অনেকেই তাদের না করেছিল ওই বাসায় থাকতে, কিন্তু তারা তাদের কথা মানেনি। তারা সংখ্যায় 10 থেকে 12 জন। তাদের মধ্যে পাঁচজন ছিল মেয়ে আর বাকিরা ছিল ছেলে। তারা ছিল খুব ভালো বন্ধু। তাদের মধ্যে একজন শুনেছিল যে এখানে এসে যে জোজো বলে সেই মারা যায়। তাই সে একদিন রাতে একা একা জোজোকে ডাকে। অনেকবার ডাকার পর কিছুই হয় না। হঠাৎ করে জোজো আসে এবং ওই মেয়েটিরও একই অবস্থা করে যা জোজোর হয়েছিল। ওই দিন থেকে ওই মেয়েকে তার বন্ধুরা অনেক খোঁজে, কিন্তু তাকে আর পাওয়া যায়নি।
ওই মেয়েটি যে জোজোকে ডেকে যাচ্ছে এই কথা তার আরেক বন্ধু জানত, কিন্তু সে খুব ভয় পায়। সে তার বাকি বন্ধুদের বলে। তারা এই বিষয়ে, এখানে জোজোর কথা বলা হয়েছে, তারা জানতে চায়। তখন তারা একজন লোকের কাছ থেকে জানতে পারে জোজোর পুরো ঘটনা। সেই লোকটি তাদের এটাও জানায় যে ওই চা বাগানের মালিক জোজোকে কিভাবে শেষ করবে তা একটি ডায়েরিতে লেখা আছে। তারা সবাই ওই বাড়িতে ডায়েরিটি খুঁজতে শুরু করে, কিন্তু তারা একটি ভুল করে। ডায়েরি খোঁজার সময় তারা অনেকবার জোজোর নাম নিয়ে ফেলে। তাদের এই ভুলের কারণে একে একে তাদের সব বন্ধুকে জোজো মেরে ফেলতে শুরু করে। অবশেষে মাত্র দুইজন বেঁচে থাকে। তারা একসময় জোজোর ডায়েরি খুঁজে পায়, কিন্তু জোজোকে মারার আগে জোজোকে ডাকতে হবে। তো তারা আগে জোজোর কফিনটি খুঁজে বের করল। তখন ছেলেটি বলে, আমি জোজোকে ডাকছি আর তুমি ঠিক তখনই কফিনে আগুন লাগিয়ে দিও। তো ছেলেটি জোজোকে ডাকল। সাথে সাথে জোজো এসে পড়ল এবং ছেলেটির উপর আক্রমণ করল। মেয়েটির দুই চোখের সামনে ছেলেটির কিভাবে মৃত্যু হল তা দেখল। সে দেখল যে জোজো ছেলেটির বুক চিরে তার কলিজা মুখে নিয়ে চিবাচ্ছে। এই দৃশ্য দেখার পর সে তার হাত পা নাড়াতে পারছিল না। তারপরও সে কফিনে আগুন লাগিয়ে দেয় এবং জোজো শেষ হয়ে যায়। এইভাবেই একটি ভুলের জন্যে অনেককে নিজের প্রাণ দিতে হয়েছে।
বাস ছাড়ল রাত 9টায়, যাতে করে সকাল সকাল পৌঁছানো যায় কক্সবাজার। ও, বলতেই ভুলে গেছি, ইংরেজি বিভাগ ট্যুরে যাচ্ছি আমরা। যদিও নবম ব্যাচ থেকে আমি একাই, তবে একা লাগছে না, সবাই খুব বন্ধুত্বপূর্ণ কিনা। কিন্তু বাঁধন ভাই আবার কোনো এক কারণে আমার সাথে রাগ। একটু মজাই না হয় করলাম, তাই বলে এত পার্ট। বেশ আনন্দের সাথে এগিয়ে যাচ্ছে আমাদের বাস। আমরা প্রায় 40 জনের মতো আছি। পিছনের কয়েকটা সিট ফাঁকা পড়ে আছে। হঠাৎ রাকিব ভাই গিটারের সুর তুললেন, মুগ্ধ হয়ে শুনছে সবাই। এর মধ্যে চোখ পড়ল দারোগা আপুর দিকে, কেমন যেন চুপচাপ। তিনি সবসময় বেশ চঞ্চল, তবে আজকের এমন একটা আনন্দের দিনও তাকে চুপ থাকতে দেখে বেশ অবাকই হলাম। যাই হোক, ব্যাপারটা পাত্তা না দিয়ে ব্যস্ত হয়ে গেলাম গানের আসরে। কখন যে ঘুমিয়ে পড়েছি মনে নেই। সবার চেঁচামেচিতে ঘুম ভাঙল। দেখলাম সবাই বাস থেকে নামছে। বুঝলাম সামনের হোটেলে ডিনারের ব্যবস্থা করা হয়েছে। সবাই নেমে গেলেও দারোগা আপু নামছে না। বুঝলাম কিছু একটা গড়বড় নিশ্চয়ই আছে। কাছে গিয়ে দেখি কিউটের ডিব্বার মতো আপুটা একদম চুপসে গেছে। জানতে চাইলাম কি হয়েছে। প্রথমে বলতে না চাইলেও জোড়াজোড়িতে রাজি হলেন, তবে শর্ত হলো ভয় পাওয়া যাবে না। মেনে নিয়ে বললাম, চলেন খেতে খেতে শুনি। আপু যা বললেন তা শুনে আমি হতভম্ব। এটাও হতে পারে? উনি নাকি গতরাতে স্বপ্নে দেখেছেন আমরা যে বাসে ট্যুরে যাচ্ছি সেটিতে নাকি কয়েক বছর আগে শ্লীলতাহানি করে হত্যা করা হয়েছে একটা মেয়েকে। তারপর থেকে সেই মেয়েটির আত্মা এই বাসে আটকে আছে।
এ তো গেল স্বপ্ন। মূল ভয়ের কথা এই যে দারোগাপু বাসে ওঠার পর থেকে অস্বস্তি বোধ করছেন। একবার দেখছেন পিছনের ফাঁকা সিটের কোনো একটিতে একটা রক্তাক্ত মেয়ে বসে আছে। চুলগুলো এলোমেলো, লাল চোখ দুটো যেন বেরিয়ে আসতে চাইছে, জিহ্বা বেরিয়ে এসেছে অনেকটা, আবার ঘাড়ের কাছে নিঃশ্বাসের শব্দ শুনছেন। যাই হোক, বেশ খানিকটা ভয় পেলেও সেটা প্রকাশ না করে বরং আপুকে সাহস দিয়ে বললাম আমার পাশের সিটে বসার জন্য। বাস চলছে, হঠাৎ একটা চিৎকার শুনতে পেলাম। আপুর দিকে তাকিয়ে বললাম, কিছু শুনতে পেলে? উনি হাঁবোধক উত্তর দিলেন। দেখলাম সবাই ঘুমে আছে, তার মানে এই বিকট চিৎকার শুধু আমরা দুজনেই শুনতে পেয়েছি। বুঝলাম যে বাসে অতিপ্রাকৃত কিছু অবশ্যই আছে। সবাইকে রেখে আমাদের কেন পেয়ে বসল? স্পেশালি আপুকে কেন পেয়ে বসল? হয়তো আপুর সাথে ওই খারাপ আত্মার চেহারায় মিল ছিল। চিন্তাটা মাথায় আসতেই আপুকে জিজ্ঞেস করলাম যে ক্যাম্পাস থেকে বাস ছাড়ার আগে উনি বাসের আশেপাশে গিয়েছিলেন কিনা। উনি বললেন হ্যাঁ। সাথে সাথে গুগলে সার্চ দিলাম, এই বাসে একটি মেয়েকে শ্লীলতাহানি করে হত্যা। যে কয়েকটা সার্চ রেজাল্ট আসলো তার মধ্যে একটা মেয়ের সাথে আপুর চেহারায় অদ্ভুত মিল। যা বুঝার বুঝে নিলাম, আর আমার প্রশ্নেরও উত্তর পেলাম। এই জন্যই এই আত্মা আপুকে জ্বালাচ্ছে, আর আমার কাছে শেয়ার করায় আমাকেও হালকা ট্রেইলার দেখিয়েছে। তবে গণ্ডগোল একটা থেকে যাচ্ছে, এই আত্মা এত সহজে আপুর পিছু ছাড়বে না। হঠাৎ দেখি আপু পাশে নাই। এ কি, উনি তো আমার পাশেই ছিলেন, আমি বের না হলে তো উনি বেরোতে পারবেন না। তাহলে সামনের সিটে বসা সিদ্দিক ভাইকে বললাম দারোগা আপুকে দেখেছি কিনা। উনি অবাক হয়ে বললেন, ও কি এসেছে নাকি ট্যুরে? এমন সময় চোখ পড়ল জানালার বাইরে। দেখলাম একটা মেয়ে হাইওয়েতে দাঁড়িয়ে, ঠিক পূর্বের বর্ণনা মতো। হতভম্ব হয়ে ভাবছি এটা কি হলো।
সময়টা 2020, এমন একটি সাল যা বিষে বিষাক্ত। করোনা ভাইরাসের মহামারীতে সবাই তখন বাসায় বসে দিন কাটাচ্ছিল। তবে সবাই না, যারা সচেতন তারা। দিন দিন বাড়ছিল মৃত্যু সংখ্যা, আক্রান্ত সংখ্যা। তবে যাই হোক, আমি এবং আমার পরিবার বাসায় ছিলাম, ভালো ছিলাম। তবে ছিলাম আতঙ্কে, কারণ করোনা ভাইরাস খুব কাছে চলে এসেছিল। আমরা যদি নিয়ম মেনে বাসায় থাকি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, কিছুক্ষণ পর পর ২০ সেকেন্ড ধরে হাত ধুই, নিয়মিত পুষ্টিকর খাবার খাই, জরুরি প্রয়োজনে বাসা থেকে বের হলে মুখে মাস্ক পরি, হাতে গ্লাভস পরি, তাহলে আমরা করোনা ভাইরাসের হাত থেকে বাঁচতে পারি। তবে অসচেতনরা সেটা করে না বলেই আক্রান্ত হয়। আমার স্কুল বন্ধ, পড়াশোনা করি অনলাইনে। অবসর সময় এখন অনেক। এই সময় ছবি আঁকি, গল্প লিখি, বই পড়ি, সবার সাথে লুডো খেলি, ইত্যাদি ইত্যাদি। ভালো না লাগলে বন্ধুদের সাথে কথা বলি। এভাবেই আমার সময় কাটে। একদিন রাতে আমরা সবাই মিলে ভাত খেতে বসব, আমি, মা, বাবা আর ভাইয়া। তখন হঠাৎ কে যেন জোরে জোরে দরজা ঠেলছে আর চেঁচাতে চেঁচাতে বলছে, দরজা খোলো, দরজা খোলো। মনে হচ্ছে এটা ভূত। সে আরও বলছে, আমার খুব খিদে পেয়েছে, দরজা খোলো, দরজা খোলো।
জোরে জোরে বলছে। বাবা দরজার লুকিং গ্লাস দিয়ে দেখে একটা সাদা কাপড় পরা একটা মেয়ের আত্মা। আমরা বিভিন্ন দোয়া পড়া শুরু করি। আমি বুঝতে পারছি না কি করব। তখন আমি দরজার একটু সামনে গিয়ে বলি, তুমি কে, কেন এসেছ? তোমার খিদে পেয়েছে, তোমাকে খেতে দিব। তখন আমরা সবাই মুখে মাস্ক পরে দরজা খুলি। মেয়েটি দেখতে মোটামুটি সুন্দর, তবে দেখে মানুষ মনে হয় না। আমি ভূত বিশ্বাস করি না, তারপরও ওকে দেখে মায়া হলো। তুমি কি খাবে? আমি প্রশ্ন করলাম। আমার খিদে পেয়েছে, তোমার কাছে যা আছে তা দাও, সে বলল। আমি অবাক হলাম, আত্মারাও কি খেতে পারে? যাই হোক, আমার মা যা রান্না করেছিল সে সব খেয়ে ফেলল। আত্মা তো তাই বেশি খায় মনে হয়। যাই হোক, মা আবার রান্না করবে। যাই হোক, ওর কাছ থেকে যা শুনলাম তা শুনে অবাক হলাম। সে যা বলল তা আমি তার মতো করে বলছি। আমার নাম শিলা। আমার ফ্যামিলিতে আমার মা, ভাই আর একটা আন্টি ছিলাম। আমার আগে বাবাকে মেরে ফেলা হয়েছে। আমার ফ্যামিলিতে কখনো শান্তি ছিল না। আমরা ছিলাম দুই পক্ষে ভাগ হয়ে। এক পক্ষে আমি আর বাবা, অন্য পক্ষে মা, ভাইয়া আর আন্টি। মা আন্টির কথা শুনে খারাপ হয়ে গেছে। ওই আন্টি এসেছিল বাবার সব টাকা নিয়ে নিতে। টাকার জন্য সে বাবাকে মেরে ফেলল। পরে যখন আমি বড় হই, একদিন তাদের উপর রাগ করে বলি, তোমরা খারাপ, তোমরা আমার বাবাকে মেরে ফেলেছ, আমি পুলিশকে বলে দিব। তার কিছুদিন পর আমাকেও মেরে ফেলে। ওর কথা শুনে আমার খুব কষ্ট হয়। তারপর আমি ওকে জিজ্ঞেস করলাম, তুমি পড়াশোনা কেমন করেছ? সে বলে, আমি পড়াশোনায় খুব ভালো ছিলাম, আমি পড়াশোনা করতে খুব ভালোবাসি। তুমি কতটুক পড়াশোনা করেছ? আমি জিজ্ঞেস করি। সে বলে, প্রায় শেষ। তোমার ফিউচার প্ল্যান কি ছিল? আমি প্রশ্ন করি। আমার স্বপ্ন ছিল আমি ডক্টর হব, সে বলে। আমি বলি, তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারলে না, বেঁচে থাকলে অবশ্যই পূরণ করতে পারতে। আচ্ছা, তুমি কি আমাকে পড়াবে? আমার এখন স্কুল বন্ধ, তাই পড়ালেখা একটু অসুবিধে হয়, তুমি পড়ালে ভালো হতো, আর আমিও বড় হয়ে ডাক্তার হতে চাই। তখন সে বলে, আমি অবশ্যই তোমাকে পড়াবো। এরপর থেকে সে সবসময় আমাকে পড়ায়। আমি চেয়েছিলাম পুলিশকে বলে তার মা ও আন্টিকে গ্রেফতার করতে, কিন্তু সে না করল। তবে সে এখন আমার খুব ভালো বন্ধু। তবে ওর থেকে আমি অনেক কিছু শিখলাম। আত্মারা কখনো খারাপ হয় না, যারা খারাপ তারা খারাপ হয়, তবে আত্মারাও না খেতে পারে, তারাও বন্ধু হতে পারে।